নমস্কার, আমার ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন এই ব্লগটা আমি শুরু করছি, মোটামুটি এখন সন্ধে হয়ে গিয়েছে আর ওর বাবাও অফিস থেকে ফিরে এসেছে। এখন সাড়ে ছটা থেকে সাতটা বাজবে। তো এই সময়টা করে এসে আমরা টিফিন খাই, কখনো মুড়ি খাই বা কোনো কিছু বানাই। তো এখন মুড়িতে আমি অঙ্কুরিত ছোলা আর এখানে মুগ ডাল করেছি। তো আজকে মেয়ে বলল, মা আমি আজকে কফি বানাবো। তো ঠিক আছে বানাও। মাঝে মাঝে তো মানে মেয়েরও অনেক শখ হয় রান্নাঘরে এটা সেটা করার। এখন তো ছোটো, অনেক শখ হচ্ছে, একটু যখন বড় হবে তখন আর রান্নাঘরের ধারের কাছেও আসবে না। তো ওকে কিছুদিন হলো আমি ম্যাগি, তারপর টুকটাক ধরো একটু চা, গরম জল, এসবগুলো আমি একটু একটু শেখাচ্ছি। তো কফিটাও শিখেছে। তো বলছে যে আজকে আমি মা বাবাকে আর তোমাদেরকে সবাইকে কফি করে খাওয়াচ্ছি। তো কফি করছে আর ও একটু আগুন দেখে ভয় পায়। তো এখানে আমি বললাম যে ঠিক আছে, আমি ওকে পাশে বলে বলে দিচ্ছি আর ও এখন কফিটা বানাচ্ছে। তো প্রথমে জল দিয়েছে, তো এখন বলছে কি দেবো, তো আমি বললাম দু কাপ তুমি দুধ দিয়ে দাও। তো দুধ দিয়ে কফিতে অতটা ঝামেলা থাকে না ফুটানোর, একটু গরম হলেই। তো আমি বলেছি একটু চিনি দিয়ে দাও। কফির আমি কাঁচের বোতলটা নিই না, মানে কাঁচের শিশিতে যে কফিটা থাকে এটা আমি অনেকবার নিয়েছি, কিন্তু দেখেছি যে মানে ও যখন কফি করে তখন সেই গরম চামচটা হয়তো কফির বোতলের মধ্যে দিয়ে দিল, তো কফিটা পুরো নষ্ট হয়ে যায়, জমে যায়। তো এই জন্য আমি কি করি, ওই সেই দু টাকা দামের যে প্যাকেটগুলো হয় বা দশ টাকা দামের প্যাকেটগুলো, ওইগুলোই নিয়ে আসি। ওইগুলো একবারে মানে দিলে ইউজ হয়ে গেল, ব্যাস ঝামেলা চুকে গেল, আর নষ্ট হওয়ার ভয় থাকে না। তো এখানে ও অমনি করে ওকে সুবিধা হয় এভাবে। তো আমি এখানে দু প্যাকেট দিয়ে দিব, তো কফিটা তৈরি হয়ে যাবে। আর মেয়ের তো পরীক্ষা হচ্ছে, আর সামনের সপ্তাহ থেকেই পরীক্ষা শুরু হবে, তো সেরকম আর রান্নাঘরে ডাকি না। আর তবে যখন পরীক্ষাটা হয়ে যাবে তখন আমি একটু হাতের কাজগুলো শিখিয়ে রাখবো তাই ভাবছি। কখনো তো আমার হয়তো শরীর খারাপ হলো বা কিছু, তো নিজের কাজটা নিজে ও করে নিতে পারবে। তো এখানে কফি বানানো হয়ে গিয়েছে, তো ওর বাবা বসে আছে অফিসে থেকে এসে, তো ওর বাবাকে আজকে কফি বানিয়ে দিচ্ছে। আর এদিকে তো ছেলে, এই যে ছেলে বলছে আমি কফি খাবো। আর চারিদিকে আমার বাড়ি ঘরের অবস্থা দেখুন, সারাক্ষণ খেলা করে আর এইভাবে রাখে। তো ওর বাবা অফিস থেকে ফেরার পথেই কিন্তু সবজি বাজারটা করে নেয়, কারণ সকালবেলা অফিস চলে যায়, সময় হয় না। আর মাঝে মাঝে আমি যাই। তো অফিস থেকে ফেরার পথে একটা মার্কেট আছে, সেই মার্কেটটা একদম সস্তা সস্তা করে মানে সবজি বিক্রি করে। তো তারপরে চা খাওয়ানোর পরে একটু আমি ওদের পড়িয়ে নিলাম, কারণ ওই দুজনকে একটু যদি না পড়াই তাহলে ওদের খুব মজা হয়। মা যেদিন পড়াতে না বসে তাদের খুব মজা, মানে পড়া করবে কিন্তু পড়ার কিছু হবে না। তো তারপরে এখন নটা মতো বাজে, তো আমি বললাম তাহলে রুটি করে নিই, আজকে তো আর সবজি করতে হবে না, কারণ সকালবেলা চিকেন করেছিলাম। তো আমি চিকেন যখন করি তো দুবেলার মতোই করে নিই, যেন আর মানে রাত্রেবেলা ফ্রি থাকতে পারি। তো এখানে রুটিগুলো আমার প্রায় হয়ে এসেছে, আর চিকেন গরম করে ছেলেকে এখন খাইয়ে দেবো।
কারণ ওই ছেলের খেতে একটু সময় লাগে। আর তারপরে তখন আমরা সাড়ে নটা নাগাদ খেয়ে নিই। তো এখানে আমার রুটিগুলো করে নেব। আর আমি সকালবেলার খুব আমার তাড়াহুড়ো থাকে, ছটা থেকে দুই বাচ্চাকে স্কুলে পাঠানো, তারপরে ওর বাবার আবার সাড়ে নটার মধ্যে অফিস যাওয়া। তো আমি কি করি যে রাতটুকু যখন ফাঁকা থাকি, হ্যাঁ, তো আমি সেই সময়টা বসে সবজি কেটে নিই। ছেলে একদিকে খায় বসে, আমি একদিকে সকালের সবজিগুলো বা কোনো কিছু যদি শাক এরকম নিয়ে আসে তো আমি পরিষ্কার করে করে নেওয়ার চেষ্টা করি। এই যে চিকেনও গরম হয়ে গিয়েছে, তো ভাবলাম এই ছেলেকে আমি তবে খাইয়ে নিই। আর সকালবেলায় একটু সুবিধার জন্য যদি রাত্রিবেলা কাজগুলো করে রাখা যায় তাহলে কাজটা কিন্তু অনেকটাই সুবিধা হয়। যেহেতু আগে ঠিক ছিল, কিন্তু এখন একটু ভিডিও দিচ্ছি সবাইকে, তো আপনাকেও যদি রেগুলার ভিডিওটা না দিতে পারি তো আমার খুব খারাপ লাগে। তো এই যে ছেলেকে চিকেন খেতে দিয়ে দিয়েছি। তো ছেলেকে ছেলেকে কিন্তু আমি কিছুদিন থেকে নিজেই খাওয়ানো শিখিয়েছি। আগে আমি খাইয়ে দিতাম, ডাল ভাত হলে খাইয়ে দিই, কিন্তু এরকম শুকনো টাইপের জিনিসগুলো আমি বলেছি তোমাকেই খেতে হবে, কারণ এখন ছেড়ে না দিলে এই অভ্যেসটাই থেকে যাবে, মা তুমি খাইয়ে দাও। তো আমার মেয়ের ক্ষেত্রে কিন্তু আমার অমনি হয়েছিল। প্রথম বাচ্চা বলে আমি ওকে সবসময় আগলে আগলে রাখতাম, কখনো খেতে দিইনি। তো পরে কিন্তু সে এখন এত বড় হয়েও কিন্তু নিজের হাতে খেতে শিখেনি। তো যার কারণেই আমি কিন্তু ছোটোটাকে একদম ছেড়ে দিয়েছি। তো এই যে ওর খাওয়া হয়ে গিয়েছে, তো পাশে বসে খেলা করবে, আর আমি কিন্তু সকালের যে সব রান্না হবে তো সবজিগুলো আমি কেটে বেছে রেখে দিই, বা সারা সপ্তাহের যখন মানে বাজার থাকে কোনো কিছু, তবুও সেগুলো আমি পরিষ্কার করে ফ্রিজে রাখার চেষ্টা করি। আর শাকটা যদি না পরিষ্কার করে রাখি না, প্যাকেটের মধ্যে থেকে গেলে সেটা আবার পচে যায়, যেহেতু পালং শাকে প্রচুর জল থাকে। তো আমি এখন পরিষ্কার করে রেখে দেবো। আর সকালবেলা কী হবে, পালং শাকটা বার করে নিয়েই একটু ধুয়ে কেটে নিয়ে রান্না করলেই মানে এটা খুব ইজি হয়ে যায়। তো যাই হোক, তো এখন আমি চেষ্টা করব যে ব্লগগুলো এক দুদিন পর পরই দেওয়ার। আমি আগে খুব কম কম দিতাম। তো আপনারা প্লিজ সবাই সাপোর্ট করবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, একটা লাইক করে দেবেন। আর কি কি আপনারা দেখতে চান আমাকে একবার জানাবেন। তো এখানে আমাদের মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি থালাগুলোও কিন্তু ধুয়ে নিচ্ছি, কারণ এই রান্নাঘরটা যদি মানে এই থালাগুলো থেকে যায় আর সকালবেলা যদি এসে এ মানে চোখ খুলে এই সব দেখি তো মনটা যেন কীরকম একটা ভালো লাগে না। আর সকালবেলা উঠেই তো আমাকে টিফিনে বাচ্চাদের জন্য টিফিন বানাতে হয়, তো অনেক বাসন কোসনও লাগে, তো তার জন্য আমি ধুয়ে সব রেখে দিই। একটা পরিষ্কার রান্নাঘর সকালবেলা যখন দেখব তো মনটা এমনিই কিন্তু খুশি হয়ে যায়। আর তারপরে তো সারাদিন তো কাজ আছেই। তো এই পর্যন্তই আমি এখন রান্নাঘরগুলো পরিষ্কার করে নিলাম। তো আপনাদের একবার আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি যে আমার পুরো রান্নাঘরটা কেমন লাগছে।
দেখুন সকালবেলা যে এসে চোখটা মেলে দেখব তো মনের মধ্যে একটা যেন শান্তি লাগে। আজকের মতো আমার রান্নাঘরের কাজ শেষ। আর সবজিগুলো থেকে গেল, সবজিগুলো আমি কালকে করব। কিন্তু মেয়ের খাওয়া হয়নি এখনও। মেয়ে মেয়ের মানে একটু ট্যাব দেখে খাচ্ছে, কারণ আমাদের খাওয়া হয়ে গেলেও মেয়ে কিন্তু পরে এসেছে, তার একটু হোমওয়ার্ক বাকি ছিল। তো বললো মা আমি পরে খাবো, তো সে এখন খাচ্ছে আর পাশে বসে বসে ভাই এই যে দেখছে। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। আপনারাও সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।